দেশের প্রথম সরকারি আগর মার্কেটের শুভ শিলান্যাস ত্রিপুরার কদমতলায়, খুশি আগর চাষিরা। ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের অক্লান্ত প্রচেষ্টায় ফলে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আগর চাষি ও ব্যবসায়ীদের বহুদিনের স্বপ্ন পূরণের আরও এক মাইল ফলক স্থাপিত হলো উত্তর ত্রিপুরার কদমতলায়। এই মর্মে বৃহস্পতিবার কদমতলা কুর্তি বিধানসভার বড়গোল এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতবর্ষের সর্বপ্রথম সরকারি আগর মার্কেট তৈরির জন্য ফলক উন্মোচন করে কাজে শিলান্যাস করেন রাজ্যের যুব ক্রীড়া, সমাজ কল্যাণ ও শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য বন দপ্তরের বিভিন্ন কর্মকর্তা সহ উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, কদমতলা আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, উত্তর জেলা বন দপ্তরের আধিকারিক সুমন মালা, জেলা সভাধিপতি ভবতোষ দাস, অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি শৈলেন নাথ, বড়গোল গ্রাম পঞ্চায়েতের প্রধান হেমন্ত কুমার নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, মহকুমা বন দপ্তরের আধিকারিক অমিয় সূত্রধর প্রমুখ। এতে নিজ বয়ানে মন্ত্রী রায় জানান যে বিগত 2018 সালে তিনি কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে দাঁড়ানোর পর স্থানীয় আগর ব্যবসায়ী ও আগর চাষিদের কথা দিয়েছিলেন যে বিজেপি দল ত্রিপুরা রাজ্যে ফের প্রতিষ্ঠিত হলে তিনি এখানকার আগর ব্যবসায়ীদের নামে আগর ইন্ডাস্ট্রি লাইসেন্স প্রদান সহ আগর মার্কেটের ব্যবস্থা করে দেবেন। সেই প্রতিশ্রুতির কিছুটা তিনি পূরণ করতে পেরে আজকের দিনে অনেকটা আনন্দিত। এখানে দেশের প্রথম সারি অত্যাধুনিক সুবিধাযুক্ত আগর মার্কেট স্থাপিত হলে এলাকার কৃষকেরা লাভান্বিত হবেন, পাশাপাশি কর্মসংস্থান লাভ করবেন রাজ্যের বেকার যুবক যুবতীরাও। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন।
অর্থাৎ দীর্ঘ 50-60 বছর ধরে যে কাজটা অবৈধভাবে করে আসছিল এবং অবৈধভাবে তার বাণিজ্য হতো, কেউ বুঝতেই পারছিলেন না সত্যিই আগর বৈধতা পাওয়া যাবে, এটাও কি সম্ভব? কিন্তু ত্রিপুরা সরকারের ইচ্ছা এবং ত্রিপুরা সরকারের প্রয়াস এবং মাননীয় প্রধানমন্ত্রীজির উদ্যোগ, আমরা বৈধতাও পেয়েছি, আগরের পলিসি হয়েছে। আমরা এখানে আগর ব্যবসায়ী যারা, এখানে এরকম প্রায় 40 জন ব্যবসায়ী আছেন, যাদেরকে আমরা পোলো টাওয়ারে গোটা পৃথিবীর থেকে, অনেকগুলো দেশ থেকে আগর ব্যবসায়ীরা এসছেন সেখানে, এবং আমরা যারা আগর উৎপাদনকারী, আমাদের মধ্যে সেখানে বাণিজ্যিক একটা বৈঠক হয় এবং সেখানে দুবার এই ধরনের আমরা বৈঠক করতে সক্ষম হয়েছি। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের আগর ব্যবসায়ী যারা কদমতলার, এরকম অনেক ব্যবসায়ী রয়েছেন যাদেরকে গোটা ভারতবর্ষের আগর ব্যবসার সম্বন্ধে যাদের যাদের সম্বন্ধিত লোক রয়েছেন, তারা তাদেরকে চেনেন এবং তাদের সঙ্গে আলোচনা করেন। এগুলো পরিবর্তন হয়েছে। আজ আমরা কদমতলার মানুষ যারা আগর ব্যবসায়ী, আমাদেরকে ভারতের বিভিন্ন প্রান্তের শুধু আধিকারিকগণ নয়, আগর ব্যবসায়ীরাও চেনেন। বাই